shamim hossain পাটোয়ারির থ্রো করা বল সরাসরি আঘাত করে স্টাম্প, আর এতেই লাফিয়ে উঠেন শামীম, করতে থাকেন সেলিব্রেশন। কেননা এই ফিল্ডারের থ্রোতে আউট হয়ে ফেরেন লঙ্কান ওপেনার কুশাল মেন্ডিস, যিনি কিনা বাংলাদেশের বিপক্ষের সিরিজে আছেন দারুণ ছন্দে। সেই ব্যাটারকে মাত্র ৮ রানে ফিরিয়েই এমন উদযাপন শামীমের, আর সেই থেকেই শুরু। বাংলাদেশের বোলার আর ফিল্ডারদের দাপটে শ্রীলঙ্কা হারে বড় ব্যবধানে, করতে পারেনি ১০০ রানও। ১৭৮ রানের টার্গেটে খেলতে নেমে যেভাবে শুরু করার কথা সেভাবেই শুরু করেছিল শ্রীলঙ্কার ব্যাটাররা। কিন্তু দ্বিতীয় ওভারে শামীম পাটোয়ারির দুর্দান্ত এক রান আউটে সাজঘরে ফেরেন দারুণ ছন্দে থাকা ওপেনার কুশাল মেন্ডিস। আরেক টপ অর্ডার ব্যাটার কুশাল পেরেরাকে রানের খাতা খুলতেই দেননি পেসার শরীফুল। ০ রানে এই ব্যাটার আউট হন রিশাদের হাতে ক্যাচ তুলে দিয়ে। ৩ ওভারে ২১ রানে ২ উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে স্বাগতিকরা। নিজের পরের ওভারে আবারও উইকেটে হানা আনেন শরীফুল। মাত্র ২ রানে আভিস্কা ফার্নান্দোকে ফেরান ড্রেসিং রুমে। বাউন্ডারি লাইনে শামীম পাটোয়ারির হাতে ক্যাচ দিয়ে ফেরেন এই লঙ্কান ব্যাটার। ষষ্ঠ ওভারের প্রথম বলেই সাইফুদ্দিনের বলে ওঠে আউটের আবেদন। মিরাজের ভরসাতেই রিভিউ নেন অধিনায়ক লিটন, আর এতেই দেখা যায় বল কিপারের গ্লাভসে যাওয়ার আগে স্পর্শ করে লঙ্কান অধিনায়ক আসালাঙ্কার ব্যাট। ফলে স্বাগতিক দলপতি সাইফুদ্দিনের বলে ফেরেন মাত্র ৫ রান করে। পাওয়ার প্লের প্রথম ৬ ওভারে ৪ উইকেট হারিয়ে লঙ্কানদের সংগ্রহ দাঁড়ায় ৩৭ রানের। ১০-এর উপর থাকে তাদের রিকোয়ার্ড রান রেট।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এরপর জুটি করার চেষ্টা করেন লঙ্কান দুই ব্যাটার দাসুন শানাকা এবং পাথুম নিসাঙ্কা। ১০ ওভারে শ্রীলঙ্কা করে ৬৭ রান, কিন্তু ১১তম ওভারে রিশাদের জোড়া আঘাতে ভেঙে পড়ে লঙ্কানদের প্রতিরোধের দেয়াল। ৩২ রানের লিটনের দ্রুতগতির স্টাম্পিংয়ে ফেরেন পাথুম নিসাঙ্কা। চামিকা কারুনারত্নেকে রানের খাতাই খুলতে দেননি রিশাদ, নিজের বলে নিজেই ক্যাচ নিয়ে ফেরান এই লঙ্কানকে। পরের ওভারে মিরাজও এসে ফেরান ২০ রান করা দাসুন শানাকাকে, আর এতেই প্রায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের বড় ব্যবধানের জয়। এর আগে shamim hossain পাটোয়ারির ঝড়ো ব্যাটিং আর অধিনায়ক লিটন কুমার দাসের দুর্দান্ত ইনিংসে বাংলাদেশ পায় বড় রানের সংগ্রহ। সিরিজ বাঁচানোর ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নামে বাংলাদেশের দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ ইমন। তবে প্রথম ওভারের শেষ বলেই বোল্ড হয়ে ফিরেন ওপেনার ইমন, খুলতে পারেননি রানের খাতা। ঠিক পরের ওভারেই নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন আরেক ওপেনার তানজিদ তামিম। সাজঘরে ফেরেন নামের পাশে মাত্র ৩ রান নিয়ে। আর ইনিংসের দ্বিতীয় ওভারেই দুই ওপেনারকে হারিয়ে বেশ চাপে পড়ে যায় লিটন দাসের দল। চতুর্থ ওভারে হৃদয়ের ব্যাটে এক ছক্কা এবং এক চার আসলে চাপ কিছুটা কমে টাইগারদের উপর থেকে। হাত খুলে খেলা শুরু করেন অধিনায়ক লিটন দাসও। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লের ৬ ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৩৯ রানের। দুজনের পার্টনারশিপ পার করে ৫০ রানের মাইলফলক। লিটন হৃদয়ের জুটিতে ইনিংসের মাঝামাঝিতে অর্থাৎ প্রথম ১০ ওভারে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৬৯ রানের। শুরুতেই ব্যাটিং কলাপসের মুখোমুখি হতে চাওয়া দলকে খাদের কিনারা থেকে যেন টেনে তুলেন এই দুই ব্যাটার।
তবে বড় রানের আশা দেখালেও তা করতে পারেননি হৃদয়। বিনুরার বলে পেরেরার হাতে ক্যাচ তুলে দিয়ে হৃদয় ফেরেন ৩১ রান করে। হৃদয় আউট হলে ব্যাট হাতে নামেন মিরাজ। তবে ইনিংস শুরুর আগেই যেন শেষ এই অলরাউন্ডারের। ২ বলে ১ রান করে মিরাজ ফেরেন থুসারার হাতে ক্যাচ দিয়ে। আর এই ৪ উইকেট হারিয়ে ১৩ ওভার ৪ বলে বাংলাদেশ স্পর্শ করে ১০০ রানের মাইলফলক। নিজের ১২তম টি-20 ফিফটিটাও তুলে নেন অধিনায়ক litton das. ছক্কা হাঁকিয়ে ৩৯ বলে আদায় করে নেন ব্যক্তিগত অর্ধশতকটা। এখানেই থামেননি তিনি, শামীম পাটোয়ারিকে নিয়ে এগিয়ে যেতে থাকেন বড় সংগ্রহের দিকে। লিটনের ছক্কাতেই ১৭ ওভার ৩ বলে বাংলাদেশ পৌঁছায় ১৫০ রানের সংগ্রহে। তবে সেঞ্চুরির স্বপ্ন দেখিয়েও তা করা হয়নি এই ব্যাটারের। ফেরেন ৫০ বলে ঝোড়ো ৭৬ রানের ইনিংস খেলে। কিন্তু আউট হওয়ার আগে অধিনায়ক হিসেবে করে গেছেন নিজের কাজটা, বাংলাদেশকে এনে দিয়েছেন জয়ের মতো সংগ্রহ।